সাধু সাবধান, হ্যাঁ সাধু সাবধান, সকলের সাবধান। ইলেকশনের আগে মোমেন্টে এমন কিছু ঘটনা ঘটবে, তখন বলবে যে ইলেকশন করার ইচ্ছা ছিল, শত ইচ্ছা থাকার পরও আমি ইলেকশন করতে পারলাম না, এই ধরনের পরিকল্পনা চলছে। আমি প্রথমে দুইটা প্রশ্নের ব্যাপারে যেটা বলছি, আমি আইনের কথা বলছি, সিস্টেমের কথা বলছি। যেহেতু আমাদের এখনো বর্তমানে আইনের মধ্যে এই সরকারের কর্মকাণ্ড, সেট আপ এগুলি বৈধতা নাই, তাহলে যে গভর্নমেন্টে আসবে তারা এই বৈধতা দিতে হবে তাদেরকে। গঠন উত্তর অনুমোদন বলে তাকে, গঠন উত্তর অনুমোদন নিতে হবে। এখানে হলো এই কথা। আর আমি বলি নাই যে awamileague কে, কারণ awamileague কে বাদ দিলেও আপনার সিস্টেমের মধ্যে যাইতে হবে। সরি, আইদার এটাকে রেফারেন্ডাম দিতে হবে অথবা কোর্টের মাধ্যমে দিতে হবে। এরা কোনোটাই কিন্তু এখনো প্রসেস স্টার্ট করেনি, 8 মাস চলে গেছে। তো এই জন্য এটা হচ্ছে। আরেকটা জিনিস, আজকে ফজলুল হক সাহেব যে একটা কথা বলছে, এটা খুব তাৎপর্যপূর্ণ, যে উনাকে দেখাইয়া, ভালো মানুষের দেখাইয়া ওনার বেশি সময় দিলে অন্যরা ব্রেথিং, অন্যদের শক্তি সঞ্চয় করবে।
হুম।
যারা অ্যান্টি bangladesh অ্যান্টি জনগণ যারা আছে তারা শক্তি সঞ্চয় করবে। এই সময়টুকু তারে বেশি দেওয়ার পিছনেও একটা ষড়যন্ত্র থাকতে পারে। এইখানে আমাদেরকে সেটা চোখ খোলা রাখতে হবে। ইউনূস সাহেবকে এইসব ফাঁদের মধ্যে যাওয়ার কোনো দরকার নাই, কারণ জনগণ মালিক, জনগণের হাতে সবকিছু ছেড়ে দিতে হবে। কারণ গণতন্ত্রের মানেটা হলো কি, মেজরিটি লোকে যেটা বলবে। আমরা দেখছি এটা অনেকে বলে যে এখন যে আজকে একটা অনুষ্ঠান, ঈদের অনুষ্ঠান দেখাচ্ছে, আপনি থাকেন এত বছর, হাসিনার পতনের আগে জনগণের মিটিং করছে আমরা দেখি নাই, এরশাদের মিটিংয়ে পতনের আগদিনের মিটিংয়ে কত লোক হয়েছে, কি বলছে, আপনি থাকেন 40 বছর পর্যন্ত, সেটা তো আমরা দেখছি। কিন্তু আপনি দেখেন যদি গোপালগঞ্জে একটা সার্ভে করেন একরকম রেজাল্ট আসবে, বগুড়া সার্ভে করলে আরেকটা রকম রেজাল্ট আসবে। সুতরাং আমরা যত সার্ভে করি যাই করি, যতক্ষণ পর্যন্ত 16 কোটির মতামতের প্রতিফলন হইতে গেলে আপনাকে রেফারেন্ডাম বা ভোটের মাধ্যমে আসতে হবে।
হুম।
তো সুতরাং আমি কারো পক্ষে বিপক্ষে বলছি না, আমি সিস্টেমের কথা বলছি, রুলসের কথা বলছি। এখন যে উনি যেসব কার্যকলাপগুলি করতেছেন, এটা যদি পরবর্তী গভর্নমেন্ট ওটার বৈধতা না দেয়, যদি ইউনূস সাহেবের এগেনস্টের লোক চলে আসে, তাহলে সবগুলি বৈধ অবৈধ হবে এবং এটার জন্য এদের জেল কাটতে হবে।
হুম।
তাহলে সেখানে জনগণের হাতে ক্ষমতা ছেড়ে দিতে হবে। যশ থাকতে কীর্তন ছাড়ো, একটা কথা আছে। আজকে একটা বীর যদি 16 বছরে মারা যায়, কিন্তু 16 বছরের কথা মনে রাখবে। এখন ওই যে ব্রিটেনের স্বাধীনতা সংগ্রামে যে অংশগ্রহণ করছে, আজকের বয়স হলে যদি সে বেঁচে থাকতো, তাহলে এটা একটা অথর্ব জড় বড় একটা বয়স্ক থুরথুরা বুড়া মানুষ মুখে মনে হইতো, কিন্তু ওই সময় বললে তাকে ওই 16 বছরটা আমাদের মনে থাকবে। তো অনুরূপভাবে ডক্টর ইউনূস সাহেবের অ্যাচিভমেন্ট যেগুলি আছে দীর্ঘায়িত করলে ওনার এইসব বিভিন্ন বিতর্কের মধ্যে জড়াবে। ওনারও বয়স হয়েছে, ওনার বয়সের তো কোনো গ্যারান্টি নেই, উনি এত বছর বছর কত বছর বাঁচবে সেটাও তো নাই। তাইলে আমরা কোনো ব্যক্তির উপরে নির্ভরশীল না হইয়া আমাদের এরকম বহু ইউনূসকে সৃষ্টি করতে হবে, আমাদের সিস্টেমকে আমরা ডেভেলপ করতে হবে। তাহলে সিস্টেম ডেভেলপ করলে ইউনূসের মতো লোকজন, এর প্রতিভাবান লোকজন আসবে যারা কন্ট্রিবিউট করতে পারবে। সিস্টেমের মধ্যে গলদ রাখলে ইউনূস সাহেবেরা আসবে না, ভালো লোকেরা আসবে না, দূরে চলে যাবে। এখন আমাদেরকে সর্বশেষ কথা হলো যত দ্রুত জনগণের উপরে ছেড়ে দেওয়া দরকার, এবং ইউনূস সাহেব যে রিকমেন্ডেশনটা দিয়ে যেতে পারে যে সংস্কারের, এইগুলি যদি সংস্কার হলে একটা প্রতিদিন নিয়তই একটা এটা পরিবর্তনশীল। আজকে আমরা যে সিস্টেমে আমরা কথা এখন আপনি আমাদের ইন্টারভিউ নিচ্ছেন, এটা 2 বছর পরে এই সিস্টেম থাকবে না, আরো ডেভেলপ নতুন আসবে।
তো আমাদের সামনে আমাদের আরো অনেক সমস্যা আসবে। এখন যে সমস্যা নিয়ে আমরা বলতেছি, এখন যে সংস্কারের জন্য যেটা প্রস্তুত হচ্ছি, আরো 10 বছর পরে আরো এর চেয়ে ওই সমস্যা এগুলি কিছুই ইয়ে হবে না, আরো জটিল সমস্যা আসবে। তো সুতরাং সংস্কার হইলো অধ্যাদেশের মতো, সংস্কার হলো 46 ধারার মতো, এটা সব যখন সময়ের প্রয়োজনে, জনগণের প্রয়োজনে এগুলি ইয়ে হয়, এটা রুটিন ওয়ার্কের মতো। সুতরাং আজকে যেটা প্রয়োজন কালকে সেটা প্রয়োজনীয়তা নাও থাকতে পারে। সুতরাং সংস্কারটা জনগণের উপরে ছেড়ে দেওয়া, যতটুকু হয়েছে এটাও রিকমেন্ডেশন করে দিয়া সরকার জনগণের কাছে, জনগণের ভোট, আমরা এতদিন পর্যন্ত ভোটাধিকার আমাদের ছিল না, ভোটাধিকার প্রয়োগ করলে জনগণ ডিসাইড করবে, জনগণ আর ভুল করবে না। জনগণ চোখের সামনে অনেক কিছু দেখছে, আমাদের রাজনীতিবিদেরও তো ঠেলা টক্কর খাইয়ে কিছু শিক্ষা হয়েছে, তো এখন ওনারাও কিন্তু পরিবর্তিত হবে। এই পরিবর্তিত হওয়ার জন্য আমাদের বড় পার্টির উপরও ষড়যন্ত্র চলছে তাদেরকে দূরে রাখার জন্য, তাদের পার্টির ভিতরেও শর্ট ঢুকাই দেওয়া হয়েছে, শর্ট ঢুকাই দেওয়া হয়েছে। আপনি দেখেন কিছুগুলো গুম করছে, কিছু লোকের মেরে ফেলছে, কিছু লোকের মারে নাই, কিছু লোকের আপনার প্রোটোকল দিছে, ইন্ডিয়া রাখার পরে প্রোটোকল দিছে কি এস আলম, এস আলমের নির্বাচন করছে রাষ্ট্রপতি। তা আমাদের এইগুলি আমরা দেখতেছি না। আপনার পক্ষ হইয়া আপনার ক্ষতি করা, বন্ধু হইয়া শত্রুতা করা, শত্রুরা আপনি মোকাবেলা করতে পারবেন, শত্রুরা আপনি মনে রাখতে পারবেন, যে আমরা বন্ধু হইয়া যদি তলে তলে শত্রুতা করে তাহলে সেটাকেও আপনি, সেটা থেকে আপনি বাঁচতে পারবেন না। আপনি দেখেন, আপনি চিন্তা করেন ইলিয়াস আলীকে মেরে ফেলছে, একজনকে গায়েব করার পরে ওকে মারে নাই, তাকে মাথা ওয়াশ করে দিয়া তাদেরকে সার্ভ করার জন্য অলরেডি এগুলি রয়ের ফাঁদের মধ্যে পড়ছে। না হলে মনে করেন উনি আসার পরে এয়ারপোর্টে গাড়ি বর, এস আলমের গাড়ি বর কি করে তারা রিসিভ করে। আবার রাষ্ট্রপতি পরিবর্তনের পরে তার ভূমিকায় bnp র বেশি ছিল, তার কথার কারণের জন্য রাষ্ট্রপতি পরিবর্তন হয় নাই। তা আমাদের এগুলি ভাবতে হবে। আমি কোনো পার্টি করি না, আমি কোনো ই করি না, আমি একজন মুক্তিযোদ্ধা। আর যারা স্বাধীনতার কথা বলতেছে এরা একজনও স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করে নাই। স্বাধীনতা সরকার পরিবর্তন আর স্বাধীনতা এক না। সরকার পরিবর্তন হইতে গেলে যে এটা 5 বছর পর পর হইতে পারে, 2 বছর পর পর হইতে পারে, স্বাধীনতা কিন্তু জীবনে একটা বার আসে। তো স্বাধীনতার সময় দেখেন একটা টেরিটরি পরিবর্তন হয়, জনসংখ্যা পরিবর্তন হয়, প্লাগ পরিবর্তন হয়। আমাদের এই পরিবর্তনের মধ্যে কোনো জনসংখ্যা পরিবর্তন হয়েছে, প্লাগ পরিবর্তন হয়েছে, জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছে? আমরা এত খাটোভাবে, স্বাধীনতা অনেক বড় ব্যাপার, এটা সৌভাগ্যের ব্যাপার, সবার ভাগ্যে জীবনে স্বাধীনতা আসে না। কিন্তু অনেক লোকের, একটা লোক 60 বছর বাঁচলে অনেকবারই সরকার পরিবর্তন সে দেখতে পাবে, সে সরকার পরিবর্তন দেখছে, আরো দেখতে পাবে, কিন্তু স্বাধীনতা আর দেখতে পাবে না। তাহলে স্বাধীনতাকে এটার সাথে তুলনা করা মানে স্বাধীনতাকে ছোট করা, স্বাধীনতা ছোট জিনিস না। তো এখন আমাদের এখনো আমাদের সময় আছে, অনেক ষড়যন্ত্র পার্টিদের ভিতরে চলতেছে, অন্য অন্য জায়গায় চলতেছে। আপনি এখনকার গভর্নমেন্টকে যে আমার বলছে যে আমরা কিংস পার্টি, যারাই সরকার থাকবে, সরকারের সহযোগিতা নিয়ে মন্ত্রী অ্যাডভাইজার যারা নিবে তারাই কিংস পার্টি, সেটা bnp করুক, এরশাদ করুক, সবার বেলায় প্রযোজ্য। এটা পার্টিকুলার কোনো বিষয় নয়। ওরা অদম বলে আমরা উত্তম হবো না কেন? ও এটা করছে, ওর ভুল থেকে আমরা শিক্ষা নিয়ে ওই ভুলগুলি বাদ দিয়ে আমরা কেন আগায় যাব না?
জি
সর্বশেষ আমাদের কথা হলো আমরা সব জাতি যেন স্প্লিট না হয়, জাতিকে একত্রিত রাখার জন্য ইউনূস সাহেবের দায়িত্ব আছে। ইউনূস সাহেবের চাওয়ার পর আর কিছু নাই। উনি এদের অন্য অন্য যারা ফোন দিয়ে আসতেছে, বিভিন্ন ক্ষেত্র তৈরি করবে, তারপরে বাসার সামনে কান্দাকাটি করবে, উনি পরে পার্টিতে জয়েন করবে, এইসব পরিকল্পনার থেকে দূরে থাকা দরকার। আমি মিডিয়াতে দায়িত্ব রেখে এই কথাটা বলতেছি। অনেক কিছু এমন এক সময় আসবে, ইলেকশনের আগে মোমেন্টে এমন কিছু ঘটনা ঘটবে, তখন বলবে যে ইলেকশন করার ইচ্ছা ছিল, শত ইচ্ছা থাকার পরও আমি ইলেকশন করতে পারলাম না, এই ধরনের পরিকল্পনা চলছে। আমরা বিভিন্ন স্মেল পাচ্ছি। সুতরাং সাধু সাবধান, হ্যাঁ সাধু সাবধান, সকলের সাবধান, দেশের অস্তিত্ব।
জি।
আবার যারা পতিত সরকার যাদের বিরুদ্ধে আমরা করছি তারা আবার চলে আসার জন্য এই দীর্ঘায়িত করলে সেটার একটা ইয়ে থাকবে। এই সরকার কি উত্তর দিবে?
জি।
আপনি দেখেন রিমান্ড চলাকালীন হিয়ারিং হওয়ার কোনো নিয়ম নাই, বিধান নাই, সেখানে রিমান্ড চলা অবস্থায় বেল দিয়ে দিছে। কেন দিছে? সরকার কি উত্তর দিবে এটাতে? কেন সাবির হোসেন সাহেব বেল পাইলো? বেল রিমান্ড চলা অবস্থায়, রিমান্ড শেষ হবে তারপরে বেলের জন্য ফেরত দিতে পারে, যেটা পৃথিবীর কোথাও একটা ইনস্ট্যান্স নাই। রিমান্ড চলছে, সেই রিমান্ড অবস্থায় বেলের কথা হিয়ারিং হবে না, তাহলে কি জুডিশিয়ারি কি উত্তর দিবে?
জি, এরকম।
এখানে একটা ষড়যন্ত্র, এখানে একটা ষড়যন্ত্র আছে। তো সুতরাং এখানে ইউনূস সাহেবের কাছে হয়তো নাই, ইউনূস সাহেবের আশেপাশে যারা আছে ওরা অনেক খেলোয়াড়ই আছে, এখানে অনেক রকমের ইয়ের সাথে তারা খেলোয়াড় করতেছে, ইভেন কি এখন অ্যাডভাইজারের মধ্যে আছে, হাসিনার লগে যোগাযোগ হচ্ছে, অলরেডি বিভিন্ন তথ্য আমাদের কাছে আসতেছে।
জি।
তো সুতরাং আমাদের সবারই দায়িত্বশীল আচরণ করতে হবে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে। এই বলে আমি এখানে
আপনাকে অনেক ধন্যবাদ। আপনাকে অনেক ধন্যবাদ প্রিয় দর্শক, এতক্ষণ ধরে দেখলেন Face The People. কাল দেখা হবে রাত 9টায়। কাল থেকে আমরা রাত 9টায় আবারও আমাদের অনুষ্ঠান শুরু করব। জনাব মেজর আখতারুজ্জামান, আপনাকে অনেক ধন্যবাদ, একেএম পাটোয়ারি এবং ডক্টর ফয়জুল হক। প্রিয় দর্শক, আপনাদেরকে ঈদ মোবারক জানিয়ে আজকের অনুষ্ঠান এখানে শেষ করছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনাদের nothing personal, we fight.
thank you.
Nothing personal, ধন্যবাদ আপনাকে অনেক।